নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃষ রাশি জুন মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস জুন মাস বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃষ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, জুন মাস বছরের অন্যান্য মাসের চেয়ে সম্পূর্ণ আলাদা, কারণ এই মাসে একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। প্রথমে 6 তারিখে রাশি পরিবর্তন করবে রাজকুমার বুধ, বৃষ থেকে প্রবেশ করবে মিথুনে। 7 তারিখে রাশি পরিবর্তন করবে মঙ্গল, কর্কট থেকে প্রবেশ করবে সিংহে। একইভাবে 15 তারিখে রাশি পরিবর্তন করবে রবি, রবি বৃষ থেকে প্রবেশ করবে মিথুনে। একইভাবে 22 তারিখে পুনরায় রাশি পরিবর্তন করবে বুধ, বুধ প্রবেশ করবে মিথুন থেকে কর্কটে। আর 28 তারিখ 28শে জুন রাশি পরিবর্তন করবে শুক্র, শুক্র মেষ থেকে প্রবেশ করবে বৃষে। সুতরাং জুন মাস বিশেষ সমৃদ্ধির মাস হতে চলেছে প্রত্যেক বৃষ রাশি জাতক জাতিকাদের জীবনে। এই মাসে তাদের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে। এই মাস তাদের কাছে সোনায় মোড়া মাস হয়ে থাকবে। আসুন প্রথমে দেখে নিই বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। কারণ শরীর হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনার শরীর যদি সাথ না দেয়, আপনি কোনো কাজেই মন বসাতে পারবেন না, আপনার জীবনে উন্নতি আসবে না, উন্নতি ব্যাহত হবে। তাই আগে শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন আমরা দেখে নিই। প্রথমে বলবো, আপনার শরীর স্বাস্থ্যের দিকটা যথেষ্ট ভালো যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর শুক্র বসে আছে আপনার রাশির দ্বাদশে। দ্বাদশ স্থান অশুভ স্থান, কারণ ফলিত জ্যোতিষে দ্বাদশ স্থান, ষষ্ঠ স্থান, অষ্টম স্থানকে অশুভ বলা হয়েছে। আর আপনার রাশির অধিপতি শুক্র আপনার রাশির দ্বাদশে বসে থাকায় আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে যত্নশীল হওয়া প্রয়োজন।
মানসিক অস্থিরতা, মানসিক টেনশান, ডিপ্রেশান, হতাশা, মাথার যন্ত্রণা, চোখে ঘাড়ের যন্ত্রণা, পেটের সমস্যা, পায়ের সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকাদের। তবে কোনো সমস্যায় ভয়াবহ আকার ধারণ করবে না, সব সমস্যায় একটা লিমিটেশনের মধ্যে থাকবে, তাই ভয়ের কোনো কারণ নেই বৃষ রাশি। এরপরে আমি আসছি অর্থ। অর্থভাগ্য কেমন হবে আগত জুন মাসে, আসুন দেখে নেওয়া যাক। অর্থ দেখা হয় আপনার সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় স্থান থেকে, আর আপনার দ্বিতীয় স্থানে বসে আছে স্বয়ং গুরু দেবগুরু বৃহস্পতি এবং আপনার দ্বিতীয় পতি আপনার বুধ বসে আছে রাশিতে। তাই আর্থিক দিক দিয়ে চরম উন্নতি যোগ আপনি আশা করতেই পারেন বৃষ রাশি। আপনার একাধিক কোটি টাকার লটারি জেতার সুযোগ আছে এই জুন মাসে, কারণ 6 তারিখে বুধের সঙ্গে বৃহস্পতির মিলন হবে। বুধ বৃহস্পতির এই মিলন ফলিত জ্যোতিষে বিরল থেকে বিরলতম ঘটনা। আর সবচেয়ে বড় ঘটনা ঘটবে 15 তারিখে, যখন রবি প্রবেশ করবে আপনার ধনস্থানে, তৈরি হবে রবি, বুধ এবং বৃহস্পতির বিরল থেকে বিরলতম রাজ্য। সুতরাং বৃষ রাশির কাছে একটা নয়, দু দুটো কোটি টাকার টিকিট বা লটারির টিকিট লাগার সুযোগ আছে, যা আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। এছাড়াও আপনারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, যারা বিভিন্নভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন বা কোনোভাবে যারা আর্থিক লেনদেন করেন, তাদের ক্ষেত্রে চরম আর্থিক উন্নতি যোগ আছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে ভরে উঠবে সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধিতে। আপনার আত্মীয় স্বজনও আপনার সহায়ক হবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। আপনার বাক্যে মধুরতা আসবে, সকলে আপনার ভাষণে মহিমিত হবে আপনি যদি বৃষ রাশি হন। এরপরে আমি আলোচনা করব আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে বা বিদ্যাক্ষেত্রে আগত জুন মাস কী লিখে রেখে দিয়েছে, আসুন সেটা দেখে নেওয়া যাক। বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর বৃষ রাশির পঞ্চম স্থান হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি বুধ, বুধ বসে আছে আপনার রাশিতেই। তাই বলা যেতেই পারে বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য যোগ আছে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার। আপনার বিদ্যায় চরম উন্নতি আপনি নিজেই প্রত্যক্ষ করবেন, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন।
বিদ্যাতে সাফল্য আপনি আশা করতেই পারেন। আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকা চাইছে কোনো পরীক্ষায় বসতে, সে চাকরি পরীক্ষা হতে পারে বা যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় আপনি যথেষ্ট সাফল্য হবেন। এছাড়া আপনি যদি কোনো নতুন কোর্স করতে চান তাতেও সফল হবেন। আপনার জীবনে সমৃদ্ধির নতুন ধারা, নতুন বার্তা বয়ে যাবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশি আপনার জীবনে সমৃদ্ধি আসবে শিক্ষাক্ষেত্রে। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানের দিক থেকে আরও সৌভাগ্যযোগ। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন। সবচেয়ে বড় কথা, দীর্ঘদিন ধরে সন্তানের খারাপ ব্যবহার যা আপনার মনের মধ্যে দুঃখ এনে দিয়েছিল তার অবসান হবে। আপনার সন্তানের মোলায়েম ব্যবহার, তার পোলাইট স্বভাব আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। সন্তানের কারণে আপনি লোকের কাছে যথেষ্ট কদর পাবেন, লোকে আপনাকে ধন্য ধন্য করবে আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার প্রেম বা ভালোবাসা। প্রেমের ক্ষেত্রে আপনার যথেষ্ট ভালো প্রেমিক হিসাবে আপনি সকলের কাছে সুনাম অর্জন করবেন আপনি যদি বৃষ রাশি হয়। কারণ প্রেম জীবন আপনার কাছে খুবই শুভ জীবন আছে, কারণ প্রেমে কোনো বাধা নেই। আপনার প্রেমিক প্রেমিকারা যথেষ্ট ঘুরতে বেড়াতে পারবেন, একে অপরের মধ্যে প্রেম যথেষ্ট এনজয় করবেন। প্রেমের জীবনে বড় সাফল্য আছে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা কেমন থাকবে, আসুন দেখে নেওয়া যাক। মেষ রাশি, এবার আমি আসছি আপনার জীবনে কেমন যাবে এই বৃষ রাশি। এবার দেখা যাক আপনার জীবনে পিতা মাতা, অর্থাৎ পিতা মাতার ভাগ্য কেমন আছে, পিতা মাতার থেকে আপনি কেমন সাহায্য পাবেন। পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি কেমন উপকৃত হবেন আসুন দেখে নেওয়া যাক। বৃষ রাশির ক্ষেত্রে দশম স্থান হচ্ছে, অর্থাৎ আপনার দশম স্থান মীন রাশি, আর এখানে বসে আছে শনি, আর দশমপতি বৃহস্পতি শুভজনকভাবে বৃষ রাশিতেই আছে। তাই বলা যায় পিতা বা পিতৃস্থানীয়দের আশীর্বাদ পেতে কোনো অসুবিধা হবে না। পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে শনির অবস্থান কিছুটা অশুভজনক হওয়ায় মাঝে মধ্যে পিতার শরীরে কিছুটা অস্বস্তি আসতে পারে। পিতা বা পিতৃস্থানীয়দের নানাভাবে শারীরিক অসুস্থতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশি আপনার জীবনে বিশেষভাবে পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার দ্বারা আপনি লাভবান হতে পারবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনায় আসব যে আপনার মা দেখা হয় চতুর্থ স্থান থেকে, মা জায়গায় চতুর্থ স্থানে অবস্থান করছে কেতু, তাই মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। মায়ের শরীর নিয়ে আপনাকে দুশ্চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি দেখব আপনার শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠপতি শুক্র আপনার রাশির একাদশে অবস্থান করছে, তাই শত্রুদের থেকে বিশেষ সতর্ক থাকুন। শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনে সর্বোচ্চ ক্ষতি আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশি খুব সতর্ক, খুব সাবধান থাকুন, নাহলে জীবনে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, আপনি জানতেও পারবেন না শত্রুতার কারণে বৃষ রাশি। এরপরে আমি বিশেষ তিনটি বিষয় নিয়ে এরপরে আমি বলবো যে বৃষ রাশিদের সাংসারিক জীবন কেমন যাবে, অর্থাৎ দাম্পত্য জীবন কেমন যাবে। বৃষ রাশির দাম্পত্য জীবন আপনার রাশিতে অবস্থান করছে রবি বুধ, আর আপনার দাম্পত্য সপ্তম হাউস থেকে জানা যায় দাম্পত্য জীবন, সপ্তমপতি মঙ্গল আর নিচস্থ অবস্থায় রয়েছে 7 তারিখ 6 তারিখ পর্যন্ত। 7 তারিখের পর মঙ্গল চলে যাবে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে, যা অবশ্যই আপনার পক্ষে সুখদায়ক। আপনার রাশির চতুর্থ স্থানে, যা আপনার পক্ষে সুখদায়ক। তাই বলা যায় পারিবারিক জীবনে কিছুটা অশান্তি আপনার লেগেই থাকবে, তবে 7 তারিখের পর তা কিছুটা কমবে, কিন্তু পুরোপুরি কমবে না, কারণ এখানে মঙ্গল থাকবে রাহুর দৃষ্টিতে এবং রাহু মঙ্গলের অস্থিরতা থাকবে। তাই বৃষ রাশি মাথা ঠান্ডা করে সাংসারিক জীবনে এগোবেন, নাহলে আপনার সঙ্গে কারোর ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, আপনার সঙ্গে কারোর সম্পর্কের হানি হতে পারে, আপনার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশি আপনার জীবনে নানা দিক থেকে নানা কর্ম, আপনাদের পারিবারিক জীবনে কোনো তৃতীয় ব্যক্তির কারণে ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনাদের মধ্যে ছোট ছোট কারণে ভুল বোঝাবুঝি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়ে আলোচনা আসবো সেটি হচ্ছে আপনার ভাগ্য, কর্ম এবং ব্যবসা। প্রথমে দেখা হয় ভাগ্য। কথাই বলে ভাগ্যই শেষ কথা বলে, ভাগ্য যার সহায় তার সব সহায়। আর বৃষ রাশির কাছে ভাগ্যস্থান হচ্ছে অতি সৌভাগ্যের হয়ে আছে, কারণ ভাগ্যস্থান মকর রাশি, শনি বসে আছে আপনার রাশির একাদশে, তাই ভাগ্যস্থান অতি সৌভাগ্যের আছে। আপনার জীবনে ভাগ্যে কোনো বাধা নেই, আপনি ভাগ্যবান, আপনার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি যোগ আছে, কোনো অসুবিধে নেই। তবে মাঝে মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা সাংসারিক কারণে ঝুটঝামেলা, কিছুটা মানসিক চাপ আপনাকে সহ্য করতে হবে, তা কিন্তু মোট কথা ভাগ্যের সন্ধান, ভাগ্যের স্বাদ আপনি পাবেন। তাই আপনি যদি বৃষ রাশি হন, আপনি যদি এই মাসে এলআইসিতে ইনভেস্ট করতে চান, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান, শেয়ারে টাকা ইনভেস্ট করতে চান, করতে পারেন, কোনো অসুবিধে নেই। মাঙ্গলিক কাজগুলো যেমন বিবাহের দেখাশোনা, বিবাহের সম্বন্ধ হওয়া, এগুলো যদি আপনি করতে চান আপনি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে যদি সমৃদ্ধি আসে, আপনি যদি বৃষ রাশি হন। এরপরে আমি আলোচনায় আসব যে আপনার কর্ম দেখা হয় আপনার দশম স্থান থেকে, আর আপনার দশম স্থানে বসে আছে রাহু, আর দশমপতি শনি হচ্ছে একাদশে। কর্মক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে, তবে মাঝে মধ্যে শত্রুতার কারণে ক্ষতিও আছে। মাঝে মধ্যে বাধা বিঘ্ন আপনাকে টাচ করবে, তবে বাধা বিঘ্ন নিয়ে ব্যতিব্যস্ত হবেন না, কর্মতে আরও বেশি মনোসংযোগ করবেন, দেখবেন আপনা থেকেই আপনি উন্নতির রাস্তা পেয়ে যাবেন আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। এছাড়া কর্মজীবনে নানা ক্ষেত্র থেকে নানা শত্রুতা আসবে, এই শত্রুতার কারণে আপনার মনোসংযোগ বিঘ্ন হতে পারে, আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে নানা দিক দিয়ে অস্থিরতা আসতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে দিক দিয়ে আলোচনায় আসব সেটি হচ্ছে আপনার মা বা মা, আপনার ব্যবসা। ব্যবসা থাকায় সপ্তম স্থান থেকে সপ্তমপতি মঙ্গল আপনার নিচস্থ অবস্থায় অবস্থান করছে, যা আপনার ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক অবস্থা, যা আপনাকে বিশেষ চাপে রাখবে। তাই আপনার জীবনে একটা নির্দিষ্ট উন্নতির পথ আপনি পাবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশি আপনার ব্যবসা ক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে, ব্যবসায় একাধিক সূত্র থেকে লাভেরও যোগ আছে। তবে এই জুন মাস আপনার কাছে নানা দিক থেকে শত্রুতার একটা সম্পর্ক আসবে, শত্রুতা থেকে আপনাকে নিজেকে সেভ রাখতে হবে। এবার আমি আলোচনা করব বৃষ রাশি কোন কোন দিক দিয়ে আপনাকে ফোকাস করতে হবে এই জুন মাসে। জুন মাসে আপনি সবচেয়ে বেশি উন্নতি করতে পারবেন আপনার কর্মজীবনে, আপনার পারিবারিক জীবনে। এছাড়াও আপনার উন্নতি লেখা আছে, আপনার আর্থিক দিক দিয়েও আপনি বিশেষভাবে লাভবান হবেন। বিভিন্ন ধরনের ফাটকা উপায়ও আপনার হতে পারে এই জুন মাসে বৃষ রাশি। এবার আমি আলোচনায় আসব যে যোগগুলো তৈরি হচ্ছে। বৃষ রাশিতে রবি বুধের বুধাদিত্য যোগ প্রথমে থাকবে, তারপরে আপনার ধনস্থানে 15 তারিখের পর, 15 জুনের পর থেকে তৈরি হচ্ছে রবি বুধ বৃহস্পতির অতি শক্তিশালী বিরল থেকে বিরলতম ত্রিগ্রহী রাজ্য, যা প্রত্যেক বৃষ রাশিকে ধনশালী করার পক্ষে বিশেষভাবে উপযোগী। তাই বৃষ রাশি ধনশালী হওয়ার জন্যে প্রস্তুত হন। আপনার জীবনে ধনবৃষ্টি হবে, ধন সমৃদ্ধি হবে, ধন ভরে উঠবে, আর্থিক উন্নতিতে চতুর্দিকে আপনার জীবন সম্পদ প্রাপ্তি হবে আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনায় আসব যে কিছু প্রতিকার, বৃষ রাশিদের এমন কিছু প্রতিকার করতে হবে যা তারা কখনোই যা তারা না করলে কিছুটা বিপদে আসবে। আপনার রাশির দ্বাদশে শুক্রের অবস্থান, শুক্রের বীজমন্ত্র জপ করবেন, শনির বীজমন্ত্র, রাহুর বীজমন্ত্র জপ করবেন, এতে জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি বিশেষ করে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন, ধূপ দেবেন, মনোসংযোগ আনবেন, মনের কষ্ট দূর হবে বৃষ রাশি। এছাড়া আপনাকে নানা দিক থেকে মানসিক অস্থিরতা অসুবিধেতে দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবেন না বৃষ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে এই জুন মাসটা কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করে জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।